চোখের সামনে যতদূর দেখা যায় শুধুই গরুর সমুদ্র। বিশাল খোলা মাঠে লাখ লাখ গরু ঘুরে বেড়াচ্ছে, কেউ ঘাস খাচ্ছে, কেউ বিশ্রাম নিচ্ছে। আপনি যদি ভাবেন এত গরু একসাথে রাখাটা অসম্ভব, তাহলে আপনি আধুনিক পশুপালনের রহস্য জানেন না। বাস্তবে অস্ট্রেলিয়া, ব্রাজিল, আমেরিকা এবং আর্জেন্টিনার মতো দেশগুলোতে লাখ লাখ গরু খোলা মাঠে প্রতিদিন পালিত হয়। আর এর পেছনে কাজ করছে নিখুঁত বিজ্ঞান, প্রযুক্তি এবং টাকার সঠিক ব্যবহার। ধরুন অস্ট্রেলিয়ার কথা, বিশ্বের তৃতীয় বৃহত্তম গরু রপ্তানিকারক দেশ। দেশটির নর্দার্ন টেরিটরি প্রদেশে রয়েছে বিশাল বিশাল গরুরখামার, যার প্রতিটির আয়তন বাংলাদেশের অনেক জেলার চেয়ে বড়। অ্যানাক্রেক স্টেশন নামক একটি খামারের আয়তন প্রায় 2400 বর্গ কিলোমিটার, যা ছোটখাটো একটি দেশের আয়তনের থেকেও বড়। সেখানে লাখ লাখ গরুরা খোলা আকাশের নিচে মুক্তভাবে ঘুরে বেড়ায়। এই বিশাল খামারগুলোতে গরুদের এক জায়গায় আটকে না রেখে বিশাল মাঠে ছেড়ে দেওয়া হয়। তারা নিজেদের মতো ঘাস খায়, পানি পান করে এবং বিশ্রাম নেয়। তবে প্রশ্ন ওঠে, এত বিশাল এলাকায় প্রতিটি গরুর খেয়াল কিভাবে রাখা সম্ভব? প্রতিটি গরুর কানে থাকে জিপিএস ট্র্যাকিং চিপ। এই ট্যাগ দিয়ে মনিটর করা হয় গরু কোথায় আছে, গরুর স্বাস্থ্য, চলাফেরা, এমনকি রোগ সংক্রমণের লক্ষণ। কেউ অসুস্থ হলে স্বয়ংক্রিয়ভাবে অ্যালার্ট হয়ে যায় ম্যানেজারের কাছে। এর সঙ্গে ড্রোন দিয়ে প্রতিদিন গরুদের উপর নজরদারি করা হয়। অবাক করার মতো তথ্য হলো, আমেরিকার কিছু স্টেট যেমন টেক্সাসে প্রায় 1 কোটি গরু আছে, যাদের একটা বড় অংশ পালন করা হয় খোলা মাঠে। আবার ব্রাজিলে অ্যামাজন রেইন ফরেস্টের কিছু অংশ কেটে গড়ে তোলা হয়েছে পশুপালনযোগ্য খোলা মাঠ। যদিও এ নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, তারপরে সেখানে প্রতিদিন প্রায় 10 লাখের বেশি গরু পালিত হয়। পুরো ব্রাজিলে আছে প্রায় 22 কোটি গরু, যা দেশটির জনসংখ্যার চেয়েও বেশি। যেহেতু গরুদের খোলা মাঠে পালন করা হয়, তাই তাদের প্রধান খাদ্য ঘাস। গরুদের প্রতিদিন আলাদা আলাদা ভাগে মাঠে ছেড়ে দেওয়া হয়, যাতে আগের জায়গায় ঘাস আবার গজিয়ে উঠতে পারে। ফলে ঘাসের ফলন ভালো হয় আর গরুরাও সুস্থ থাকে। এই পুরো ব্যবস্থায় মানুষ কাজ করে খুব অল্প। যেমন 1 লাখ একর জায়গা নিয়ে বানানো খামারে কাজ করে মাত্র 5 থেকে 10 জন কর্মচারী। তারা মূলত যন্ত্রপাতি নিয়ন্ত্রণ, ট্র্যাকিং সিস্টেম পর্যবেক্ষণ এবং পশুদের চিকিৎসা দিয়ে থাকে। পশুদের জন্য পানি সরবরাহ এক বড় চ্যালেঞ্জ। তাই খোলা মাঠের মাঝখানে বিশেষভাবে তৈরি করা হয়েছে ওয়াটারিং পয়েন্ট, যেখানে সোলার পাম্পের মাধ্যমে পানি তোলা হয়। এখানে গরুদের জন্য প্রধান খাদ্য হচ্ছে প্রাকৃতিক ঘাস। তবে খোলা মাঠের সব জায়গায় ঘাস একরকম হয় না, তাই অনেক জায়গায় ঘাস চাষ করা হয়।
আবার কিছু এলাকায় গরুদের দেওয়া হয় বিশেষ পুষ্টিকর ফিড, যার মধ্যে থাকে শুষ্ক ঘাস, সয়াবিন, বার্লি ও মিনারেল মিশ্রণ। বিদেশিদের বাচ্চা গরুদের যত্নও আলাদা। একটি গরু বাচ্চা দেওয়ার পর মা ও বাচ্চাকে আলাদা সুরক্ষিত স্থানে রাখা হয়, কারণ বাচ্চারা বেশি অসুস্থ হয় তার মায়ের থেকে, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। তাদের জন্য আলাদা আলাদা বক্স বানানো হয়, তাদেরকে সেখানে রাখা হয়। বাচ্চারা যখন 6 থেকে 8 মাস বয়সে পৌঁছে যায়, তখন তাদের খোলা মাঠে ছেড়ে দেওয়া হয়, কারণ তারা বড় গরুদের সাথে খাওয়ার অভ্যাস তৈরি করে এবং ধীরে ধীরে একটি পূর্ণবয়স্ক গরুতে পরিণত হয়। এখন প্রশ্ন, এই গরুগুলো পরবর্তীতে কোথায় যায়? কিছু গরুকে রাখা হয় দুধ উৎপাদনের জন্য এবং কিছু গরুকে মাংস উৎপাদনের জন্য পালন করা হয়। যারা বেশি দুধ দেয় তাদেরকে রাখা হয় ডেয়ারি ফার্ম হিসেবে। এদের থেকে প্রতিদিন সংগ্রহ করা হয় হাজার হাজার লিটার দুধ। আর যেসব গরু দুধ উৎপাদন কম বা নির্দিষ্ট বয়স পেরিয়ে গেছে, তাদের পাঠানো হয় মাংস উৎপাদন ইউনিটে। বিশ্বের সবচেয়ে দামি মাংসগুলোর মধ্যে রয়েছে আমেরিকার ব্ল্যাক অ্যাঙ্গাস, জাপানের কোবে বিফ এবং অস্ট্রেলিয়ার ওয়াগিউ। এই মাংসগুলো গড়ে প্রতি কেজি 25 থেকে 50 হাজার টাকা কেজি দামে বিক্রি হয়। অবিশ্বাস্য হলেও সত্য, পৃথিবীর বড় বড় দেশগুলো গরু ও মাংস রপ্তানি করে প্রতি বছর আয় করে প্রায় 17 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,40,000 কোটি টাকার বেশি। ব্রাজিল গরু ও মাংস রপ্তানিতে প্রতি বছর আয় করে 20 মিলিয়ন মার্কিন ডলারের বেশি। শুধু টেক্সাসের একটি গরুর খামার থেকে আসে বছরে প্রায় 12 বিলিয়ন ডলার। এটা অদ্ভুত তথ্য হলো, মঙ্গোলিয়ার কিছু অঞ্চলে এখনো প্রাচীন পদ্ধতিতে খোলা মাঠে গরু পালন করা হয়, যেখানে কোনো ডিজিটাল ট্যাগ নেই, কোনো ঘিরে নেই, শুধু রাখালদের তত্ত্বাবধানে তারা লাখ লাখ গরু ছেড়ে দেয়। সেখানে প্রতিটি গরু চিনে রাখা হয় তাদের রং, শিংয়ের গঠন এবং হাঁটার ধরন দেখে। সবশেষে বলাই যায়, আজকের দিনে আমাদের দেশে যেভাবে গরু পালন করা হয়, সেখানে বিদেশে মিলিয়ন মিলিয়ন গরু খোলা মাঠে পালন করে বিলিয়ন ডলার আয় করছে। এটি শুধু মাংস বা দুধ উৎপাদনের প্রশ্ন নয়, বরং একটি বিশাল শিল্প যা দেশকে বিলিয়ন বিলিয়ন ডলার এনে দেয়।